আসসালামু আলাইকুম। ইটালি ভিসার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়া শুরু করে দিবে। টুকটাক কিছু অ্যাপয়েন্টমেন্ট অলরেডি তারা দিচ্ছে এবং ভবিষ্যতে এক দুই সপ্তাহের মধ্যে আরও বড় আকারে বেশি মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আমরা যতটুকু যা শুনতে পেয়েছি। এখন অ্যাপয়েন্টমেন্ট পেলেই কি আপনি ভিসা পাবেন কিনা, একটা কথা আমাদের মধ্যে এখন প্রচারিত হচ্ছে যে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পাবেন। এই ব্যাপারটা নিয়ে একটু খোলাসা করতে চাই। হ্যাঁ, ভিসা ম্যাক্সিমাম মানুষই পাবেন যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, কিন্তু আমরা একটু যদি প্রিভিয়াস সবকিছু যদি পর্যালোচনা করি, দেখেন অনেক মানুষ কিন্তু অলরেডি রিটার্ন পাসপোর্ট আপনারা হাতে পেয়ে গেছেন এবং আপনাদের অনেককেই আবার ডেকে আপনাদের ভিসাটা রিজেক্ট করে দিচ্ছে, কাগজপত্র ফিরিয়ে দিচ্ছে। এবং গত কয়েকদিনে দেখেছি অনেকের ভিসাও হয়েছে। গতকালকে রিজেক্টের হারটা একটু বেশি ছিল, এটা আসলেই দুঃখজনক, অনেকদিন ওয়েট করে থেকে। পাশাপাশি এখন স্ক্যান কপি যারা জমা দিয়েছিলেন তারা এইটুকু শিওর ছিলেন যে আপনাদের নুল অবস্থা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনাদের নুল অবস্থা পর্যালোচনা করার পরেই কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। কিন্তু এই যারা স্ক্যান কপি জমা দিয়ে এসেছিলেন তাদেরও অনেক ভিসা কিন্তু রিজেক্ট হয়েছে এবং হচ্ছে। এটার একমাত্র কারণ হইল যে মালিকের ডকুমেন্ট সব কিছু দ্বিতীয়বার যখন তারা পর্যালোচনা করতে গেছে, তার কারণ প্রথম অবস্থায় যখন নুল অবস্থা উঠেছিল, এটা হলো এআই সিস্টেমের মাধ্যমে অটোমেটিক অন্যান্য সকল দেশের জন্য, পঁয়ত্রিশটা দেশের জন্য যে সিস্টেমটা আসলে তার ব্যতিক্রম শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, ওদের নুল অবস্থা অটোমেটিক উঠে গেছে। আমাদের নুল অবস্থাও তার সাথে সাথে অটোমেটিক উঠে গিয়ে গিয়েছিল এবং মালিকেরা ওই নুল অবস্থায় কিন্তু আপনাকে পাঠাইছে। পরবর্তীতে যখন ম্যানুয়ালি একজন মানুষ সব ডকুমেন্ট, মালিকের সব ডকুমেন্ট সবকিছু পর্যালোচনা করতে গেছে, তখন দেখছে যে না, অনেক কিছুই ঠিক নাই। তখন মালিকের সাথে কন্ট্যাক্ট করলে দেখা গেছে যে মালিক সেগুলো ঠিক করে দেয় নাই, আপডেট করে দেয় নাই, অথবা মালিক কন্ট্যাক্টই করে নাই। তখন এই নুল অবস্থাগুলোকে তারা রিজেক্ট করে দিছে। অর্থাৎ একবার কাগজ ঠিকই উঠে গিয়েছিল, তারপরে রিজেক্ট করে দিছে, কিন্তু মালিকের কোনো উদ্দেশ্য ছিল না যে আপনার জন্য এই কাগজটা বের করার বা আপনাকে ইটালিতে আনার। তার উদ্দেশ্য ছিল শুধুমাত্র আবেদন করেই আবেদনের টাকাটা যাতে তারা পায়, বা নুল অবস্থা উঠলে আপনারা যেই টাকাটা দেন সেই টাকাটাই তার তার লাভ। তার কারণ এখন আপনি আসলে আপনাকে মাস্ট কাজ দিতে হবে, আপনার কার্ড করে দিতে হবে, যেটা অনেক মালিকই কিন্তু চায় না, যাদের উদ্দেশ্য আসলে শুধুমাত্র আপনার কাছ থেকে টাকা খাওয়া। তার কারণ ইটালিতে এটা আপনারা, এটা হর হামেশা একটা নর্মাল কাহিনী, এটা আপনারা বুঝে গেছেন যে এটা একটা বিজনেস। তারা, আপনি চিন্তা করেন দশটা মানুষের জন্য আবেদন করে পাঁচটা মানুষ যদি সে আনতে পারে ইটালি, পাঁচজনের কাছ থেকে যদি সে বিশ লাখ টাকা করে নেয় স্পন্সর ভিসায়, ভাই এক কোটি টাকা তার হয়ে গেল, ঠিক আছে? আসলে জিনিসটা এরকম হয় না, এত টাকার খেলা আসলে হয় না, কিন্তু তারপরেও জিনিসটা এরকম আমরা অনেকেই দেখেছি যে ছোটখাটো একটা ফার্ম করে একটা ক্ষেত দিয়ে সেইখানে পাঁচজন লোক আয় না, তার দুইটা বাড়ি হয়ে গেছে। তো এরকম অনেক হরহামেশা কাহিনী আমরা দেখছি। এই কারণে যারা অলরেডি নুল অবস্থার জন্য আপনার নুল অবস্থা পেয়েছেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের অনেকেরই কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স আছে। তার কারণ মালিকের মালিক যদি এখান থেকে কনফার্ম করে না দেয় আপনি ভিসা পাবেন না, এটুকু আপনারা বুঝে গেছেন। দ্বিতীয় যে ব্যাপারটা, নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের জন্য একটু হইলেও এটা সুখবর। তার কারণ হইলো নতুন অ্যাপয়েন্টমেন্ট তখনই আপনাকে দিবে যখন নুল অবস্থা নতুন করে কন্ট্রোল করতে যাচ্ছে, এবং নতুন করে কন্ট্রোল যখনই তারা করতে যাচ্ছে এইখানকার প্রেফেক্তুরা, এখানকার সকল অফিস আদালত, তখন কিন্তু মালিকের সাথেও কন্ট্যাক্ট করতেছে। মালিকের সাথে যখনই কন্ট্যাক্ট করতেছে, মালিক যদি কনফার্ম করে না দেয়, কাগজগুলো যদি আপডেট করে না দেয়, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্টই পাবেন না। এই এটা হলো সোজাসাপটা কথা, আপনাকে অ্যাপয়েন্টমেন্টই দেওয়া হবে না। সুতরাং আপনারা যদি একটা ইমেইল করে রেখে দেন, তারা সবার প্রথমে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাক পাবেন এবং আপনাদেরকে তখনই কাগজ সাবমিট করতে বলবে যখন দেখা যাবে যে আপনার মালিকের সকল ডকুমেন্ট ইটালি থেকে একটা ছাড়পত্র সব কিছু ঠিক আছে, তখনই শুধুমাত্র আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এখন দ্বিতীয় আর একটা বিষয় হলো যে সবাই কি তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেই কিনা। দেখেন, ইটালি থেকে সব ঠিক হইলেও যদি আপনার ডকুমেন্টে কোনো প্রবলেম থাকে, তার কারণ বাংলাদেশ থেকে আপনার কিছু ডকুমেন্ট সাবমিট করা লাগে, সেইখানে যদি আপনার কিছু প্রবলেম থাকে তখন অবশ্যই আপনার ভিসা হবে না। সুতরাং ভিসা দেওয়ার মালিক একমাত্র জানে হইলো উপর আল্লাহ, আর হইলো ইটালির এইখানকার যারা কন্ট্রোল করতেছে, কন্ট্রোল করে যারা হ্যাঁ সূচক শব্দ দিচ্ছে, এবং বাংলাদেশের ইটালিয়ান এম্বাসি যখন কন্ট্রোল করে দেখবে আপনার সকল ডকুমেন্ট ঠিক আছে, শুধুমাত্র তখনই আপনি ভিসা পাবেন। তো ভালো থাকবেন সবাই। এটা সব থেকে ভালো খবর যে সামনে থেকে অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়ে যাচ্ছে এবং বেশিরভাগ মানুষই দেখা যাবে যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের ম্যাক্সিমাম মানুষই দেখা যাবে যে ভিসা পাবেন। কিন্তু অবশ্যই এটা সময় সাপেক্ষ, আগের মতো এরকম শত শত মানুষকে একবারে ডাকা হবে না, কিন্তু মোটামুটি একটু বড় পর্যায়ে তারা শুরু করবে। তার কারণ রিজেক্ট রিটার্ন পাসপোর্ট তারা অলরেডি ফেরত দিয়ে দিছে, রিজেক্ট যাদের করার করে দিয়েছে, যাদেরকে আপনার ভিসা দেওয়ার তাদেরকে ভিসা দিয়েছে। তো সুতরাং এই যে জটটা, এটা কিছুটা হইলেও কিন্তু কমেছে। তো এখন সামনের দিকে ইনশাল্লাহ ভালো দিনগুলো আসা শুরু হবে, এটাই আমাদের কাম্য। তো ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।